সুপ্রভাত সকলকে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুনভাবে শুরু করলাম তোমাদের সাথে। তো আজকে সবাই সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভ্লগটা অনেক ভালো লাগলো। প্রথমে আগে ঘরের কাজ বলতে বিছানা তোলা দিয়ে শুরু করলাম। ওদিকে দিদি পাকুকে নিয়ে স্কুলে চলে গেছে, ওর আজকে স্কুল আছে সোমবার, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। পুজো তো আমি করেছি তিনটে সোমবারই, আর ভগবানের আশীর্বাদে এই সোমবারটাও পুজো করতে পারলাম। দিদি ওকে নিয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পর তারপর এই যে ঘরের কাজে লেগে পড়া বলতে এখানে বিছানাটা আগে গুছিয়ে নেব। আর মা ওদিকে কিন্তু তাতান সোনাকে ঘুম পাড়াচ্ছে। তো সকালে একটু ঘুম পাড়াতে দেরি হয় ওর, একটু খাইয়ে টাইয়ে তারপর ঘুম পাড়ালে অনেকক্ষণ ঘুমায়। তো তারপর আমি বিছানা তুলে এসে এদিকে দেখো কিছু পুচকুর কাঁথা ছিল, সেগুলো দেখো একটুখানি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। আর সাড়ে ছটার সময় আজকে কিন্তু অনেকটা রোদ উঠে গেছিলো, সেই কারণে কাঁথাগুলোও তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর ওদিকে দেখো ঘর মুছে নিয়ে ঘর মুছে নিয়েছি আর কি, বিছানাটা গুছিয়ে নিয়ে। তারপর এই যে কাজকর্ম হয়ে গেছে, তারপর একটু লিকার চা খেয়ে নিয়েছি। আমি পুজো দেওয়ার আগেও একটু লিকার চাটাই খাই, না হলে কেমন যেন একটা লাগে, তো সেই কারণে লিকার চাটা খেয়েই কিন্তু পুজোটা করেছি শুধু। এদিকে দেখো আমি একটুখানি অয়েল ম্যাসাজ করে নিচ্ছি, কাজকর্ম হয়ে গেছে বলে। তো ভাবলাম যে মাথায় অনেকদিন তেল দেওয়া হয় না, তো সেই কারণে একটু তেল দিয়ে দিলাম। আর একটুখানি বাদে তারপর শ্যাম্পু করে নেব। আর এদিকে দেখো এই যে বদমাইশটা কিন্তু স্কুল থেকেও চলে এসছে, এত দুষ্টু এত দুষ্টু কি বলবো। এই যে ড্রেসটা খোলানোর জন্য আমি কিন্তু ওকে যে কতক্ষণ ধরে ডাকছিলাম, ও বাড়ি চলে আসার পর ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর খাওয়া দাওয়া তো কমপ্লিট ওদের, মানে ওরা ভাত খেয়েছে আর কি, আমি তো কিছু খাইনি, আমি পুজো করব। তারপর ওই যে হোমওয়ার্কটা করাতে বসে গেলাম, সকালের দিকে হোমওয়ার্কটা করিয়ে নিই। তারপর এদিকে ঘোষ এসেছিলো, তো কাকিদের ঘরের থেকে দুধ নিলাম আর কি।
স্নান টান করে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে তারপর একটু রেস্টও করে নিয়েছি, কারণ আমার আগে আগে স্নান করতে একদম ভালো লাগে না। তো মায়ের বকা শুনে শুনে এখন স্নানটা করে নিলাম, এখন পুজোটা করে নেব। তো সমস্ত কিছু গুছিয়ে তারপর সুন্দর করে পুজো করে নেব। তার আগে কিছু জামাকাপড় আছে, স্নান করে এলাম তো সেই কারণে তো জামাকাপড়গুলো আগে মেলে দিয়ে আসবো, তারপর আমি পুজোর জোগাড়টা করে নেবো। তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই যে দেখো সুন্দর করে পুজো টুজো করা হয়ে গেছে, আর এই মাসের চারটে সোমবারই আমার পুজো কমপ্লিট। তোমরা কে কে পুজো করেছো চারটে সোমবারই অবশ্যই কিন্তু জানিও। তো এই যে তারপর পুজো টুজো করে একটু প্রসাদ মুখে দিয়ে একটু জল টল খেয়ে এখন একটুখানি শুয়ে আছি। আর শরীরটা এতটা খারাপ লাগছে কি বলবো, খুবই ঘুম পাচ্ছিলো, কিন্তু এখন আমার সাবুটা খাওয়া হয়নি, মা সাবুটা মাখিয়ে না দিলে আমার খেতে ইচ্ছা করে না, তো তারপর সাবু মাখিয়ে দিয়েছে, খেয়েছি। সন্ধ্যার দিকে মা একটু দুধ দিয়ে দিয়েছিল, তো সেই দুধটা খেয়ে নিলাম। গরম গরম দুধ অনেক দিন পর খেলাম, কিন্তু সেরকম একটা খাই না, আজকে মন
দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর আজ সারাদিন তো আমি সাবুই খেয়েছি, সাবু কলা। আর সন্ধ্যাবেলা মা একটু ফল কেটে দিয়েছিল, তো আম, শসা, পেয়ারা, আপেল, তো এই সমস্ত ফলগুলো খেলাম। আর তারপর একটুখানি দুধ খেয়ে নিয়েছিলাম, দুধটা যেহেতু ছিল আজকে বেশি, তো পাকুর জন্য তো নেওয়া হয়, তো সেই কারণে আজকে একটু বেশি ছিল বলে পুজোর জন্যও নিয়েছিলাম, তো একটু দুধ খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।